এই ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছি bangladesh এর ব্যস্ততম সমুদ্র chittagong এর পতেঙ্গা সমুদ্র সৈকত। আরও দেখানোর চেষ্টা করব এই জায়গাটা দেখতে কেমন এবং এখানকার দোকানগুলোতে কি কি পাওয়া যায় ও কি কি কেনার মতো আছে। নমস্কার বন্ধুরা, আমি শান্ত চন্দ্রশীল আপনাদের মাঝে নতুন আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এসেছি chittagong এ পতেঙ্গা ব্রিজে, পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো এখন প্রচুর বৃষ্টি, এখন ছাতা থেকে বেরোতে পারছি না। তো আপনাদেরকে সেই দৃশ্যটা দেখাই যে PatengaBeach আসলে দেখতে কেমন। পতেঙ্গা সমুদ্র সৈকত, এখানে হাজার হাজার জাহাজ অপেক্ষা করে। এই দেখো সমুদ্র, কি গর্জন, বাহ! সমুদ্র পানি ঘোলা। ও, আমাদের মাঝে কিছু মানুষ আছে যারা হাজারো ঝড় তুফান হয়ে গেল ছবি তোলা বাদ দিবে না। তাদের মধ্যে দুইজন মানুষ আমি পেয়েছি, সেটা এই যে ওনারা। দেখুন, ঝড় তুফানের মধ্যেও তারা ক্ষান্ত দেয় না, যারা ছবি তুলতে খুবই পছন্দ করে। হ্যাঁ, এখন ভালো কথা বললে টিকটকার কত কিছু বলে। আর এখানে ঘাটের ব্যবস্থা করা হয়েছে। এ গেছে গেছে রে, গেছে গেছে। Waterproof, waterproof brother, waterproof, সমস্যা নেই। এতক্ষণ বৃষ্টি ছিল বিধায় এখানে পর্যটক বেশি ছিল না। তো এখন দেখুন, যেখানে ঘুরাবো সেখানে মানুষে ভরা, এই পাশে ওই পাশে যেখানে দেখেন মানুষে ভরা।
মানুষ আর মানুষ। একটু আগে প্রচুর বৃষ্টি ছিল, কিন্তু আমরা বৃষ্টির মধ্যেও এখানে এসেছি। তো এখন মানুষ ভরে গেছে, বৃষ্টি কমে গেছে, মানুষ চলে আসছে, বৃষ্টি কমে গেছে, মানুষ চলে গেছে। এতক্ষণ মনে হয় তারা ওই কোনো ছাউনিতে যেয়ে দাঁড়াইছিল। যাই হোক, পতেঙ্গার যে বিচ, এই দেখুন সুন্দর বিচ। আমি পিসের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এই হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত, এটাকে শর্টকাটে বিচও বলা যায়।
চলো ওইদিকে যাই,
এই যে হাজার হাজার জাহাজ এখানে ডোঙর করে আছে।
ওইদিকে এই যে দেন ইয়া কি না
অনেক বড় বড় যে জাহাজগুলো সেগুলো দেখা যায় না, দেখেন ক্যামেরা স্পষ্ট দেখাইতেও পারতেছি না আপনাদের। অনেক দূরে, যা বলার বাহিরে, এত দূরে জাহাজগুলো আছে। আর এগুলো হচ্ছে ছোট ছোট, মেবি এগুলোতে করে ওই বাকি গাছগুলো করা হয়। আপনার দুই চোখ যত দূর যাবে তত দূর পর্যন্ত ওই জাহাজই দেখবেন আপনি। খালি এই পাশটা বাদ দিয়ে, এই পাশে বেশি নাই, যা আছে সব এই পাশে, সব জাহাজ এই পাশে ডোঙর করে রাখা। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা পর্যটকের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, কারণ বৃষ্টি কমে গেছে। একটু পরে আবার বৃষ্টি শুরু হবে, কারণ আকাশ দেখে বোঝাই যাচ্ছে যে আকাশের কি অবস্থা। এখানে অনেক ফটোগ্রাফাররা আছে, আমাদের জিজ্ঞেস করছিল, এই যে নায়ককে জিজ্ঞেস করছে ছবি তুলবে কিনা, নায়ক বলছেন না না না, এই নায়ক বলছেন না, ইনিও বলছেন না, ছবি আমরা তুলবো না, আমাদের ক্যামেরা আছে। কি বলেছে আপনাকে?
ইয়েস,
কত করে চেয়েছিল আপনার থেকে এক ছবি?
5 টাকা করে চেয়েছিল।
এত কেন আপনি জিজ্ঞেস করেন নাই?
জিজ্ঞেস করছিলাম, ও এটা ওদের বিজনেস, এরকমই রেট নেয়। তবে একটা ছবির কথা করে সে 5টা তোলে, তোলার পরে দেখা যায় যে 20 টাকা 30 টাকা বিল হয়ে গেছে অটোমেটিক একটা ছবিতে।
তো
এটাই ওদের সিস্টেম।
চলুন আপনাদেরকে এই পতেঙ্গা সমুদ্র সৈকতের কিছু দোকানপাটে ঘুরে নিয়ে আসি। এখানে অনেক দোকান আছে, খাবারের আছে, তারপরে টুকটাক কেনাকাটার জন্য অনেক কিছু আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। হ্যাঁ, চলুন আপনাদেরকে একটু তাড়াতাড়ি নিয়ে যাই। আমাদের চোখে ফার্স্টে দুইটা দোকান পড়ছে, তো আমরা চলুন এখানে একটু ঘুরে আসি। এখানে মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর মালা এবং অনেক কিছু আছে, এই যে ব্যবহার করার জন্য তাদের। এখানে বাচ্চাদের জন্য খেলনা, টুপি, এগুলো সবকিছুই আছে। তারপরে এখানে কিছু কক্সবাজার বলেন আর PatengaBeach বলেন, এখানে কিছু বিশেষত্ব আছে। এই চকলেট বলেন, আচার বলেন, এখানে সব জায়গায় পাওয়া যায়। তো এখানেও আছে এই যে সুন্দর সুন্দর চকলেটগুলো। এগুলোর প্রাইস একটু হাই সম্ভবত, তো আপনাদের এসে একটু দামাদামি করতে হবে, না হলে দিয়ে কম দামে দিবে না। তো চলুন দ্বিতীয় দোকানে আসেন রাকিব ভাই। এই দোকানেও সেম ম্যাটেরিয়াল সবকিছুই আছে, চকলেট।
এখানে দেখেন, ওয়াও, এখানে সুন্দর কিছু ভাস্কর্য আছে, দেখতে পাচ্ছেন। যদি কারো প্রয়োজন হয় আসতে পারেন এখানে কেনাকাটা করার জন্য। হ্যাঁ, সুন্দর সুন্দর কিছু জিনিস আছে, বাচ্চাদের জন্য জিনিসপত্র আছে। আপনারা দেখে বলুন তো এটা কি জিনিস, সানগ্লাসের মতো দেখতে। এটা আসলে সিফটি পিন, কিন্তু দারুণ একটা ডিজাইন বের করেছে। ওয়াও, এটা সুন্দর। এখানে অনেকগুলো দোকানপাট আছে। এই যে এখানে অনেক, ওই যে একটু আগে যে দোকানটা দেখালাম, এখানে আবার শুটকির দেখতেই পাচ্ছেন এক একটা মাছ কাইটা কেমনে ঝুলাইতে দিছে। শুটকির দোকান, বিশাল বড় বড় মাছ। এটা কি মাছ আমি জানি না, বলো একটা কিছু। এখানে অনেক প্রকার শুটকি পাওয়া যায়। আশেপাশে চকলেটের অনেক দোকান আছে, কাপড়ের দোকান আছে, কসমেটিক্স সব কিছুর দোকান আছে। পছন্দ হওয়ার মতো আমার এখানে আমি কিছুই পাচ্ছি না। এখানে দেখেন শঙ্খ দিয়ে বানানো না বাহা, অনেক রকমের ডিজাইনের জিনিসপত্র এখানে আছে, ঘর আছে, সবকিছু আছে। আবার সৌন্দর্য বাড়ানোর জন্য ব্যবস্থা আছে এখানে। এখানে জামা কাপড় হবে বাচ্চাদের, মেয়েদের জন্য, চকলেট। এই পাশে অনেক খাবার হোটেল আছে, ফুচকা এরকম টাইপের খাবার পাওয়া যায়, ফুচকা, ঝালমুড়ি, তারপরে হাবিজাবি যা থাকে আর কি। এই যে চাটে দেখতে পাচ্ছেন, দেখুন মালাই চা, তান্দুরি চা, খানদানি চা, চকলেট চা, স্ট্রবেরি চা, কফি, এগুলো পাওয়া যায় এখানে। আপনারা চাইলে খেতে পারেন, না খাইলে না চাইলেও না খেতে পারেন। এই জায়গায় সবকিছু প্রাইজই আকাশ ছোঁয়া। আর রাস্তায় তো অনেক খাবারের দোকান আছে, ঝালমুড়ি টালমুড়ি। এই হচ্ছে এখন পর্যন্ত পতেঙ্গা সমুদ্র সৈকতের আপডেট। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, টাটা।